এডিবিতে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভাগের বরাদ্দ যেখানে দশ দশমিক এক দুই শতাংশ থেকে আটত্রিশ দশমিক পাঁচ চার শতাংশ, সেখানে রংপুরে মাত্র গড়ে তিন দশমিক এক তিন শতাংশ। দীর্ঘ সময় ধরে বরাদ্দ এমন বৈষম্যের কারণে শুধু অর্থনৈতিকভাবেই এই অঞ্চল পিছিয়ে পড়েনি, বেড়েছে কর্মহীন মানুষের সংখ্যাও। তবে জুলাই অভ্যুত্থানের পর রংপুর সফরে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, বৈষম্য দূর করে রংপুর হবে দেশের এক নম্বর অঞ্চল।
রংপুর পিছিয়ে পড়া একটা জেলা, রংপুর বাংলাদেশের এক নম্বর জেলা হোক, এটাই হলো।
তবে বাস্তব চিত্র বলছে ভিন্ন কথা। গেল দশ মাসে এডিবির উন্নয়ন বরাদ্দের এক লাখ বারো হাজার কোটি টাকার মধ্যে শুধু চট্টগ্রামে বরাদ্দ দেওয়া হয়েছে পঞ্চাশ হাজার সাতাত্তর কোটি টাকা, অথচ রংপুরে নেই বিশেষ বরাদ্দ। এদিকে বরাদ্দ বৈষম্য নিরসন ও বিশেষ বরাদ্দের দাবিতে নানা কর্মসূচি চালিয়ে যাচ্ছে গণ অভ্যুত্থানে অংশ নেয়া শিক্ষার্থীরা, যেখানে গুরুত্ব পাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা, অর্থনৈতিক অঞ্চল ও গ্যাসভিত্তিক শিল্প নির্মাণ।
যেখানে দক্ষিণবঙ্গে হাজার হাজার কোটি টাকা বাজেট হয়, কিন্তু আমাদের উত্তরবঙ্গে সে বাজেট নাই।
একটি স্বতন্ত্র কমিশন গঠন করা হোক এবং এই কমিশনের মধ্য দিয়েই উত্তরবঙ্গের এই যে চলমান যে বৈষম্য, সেই বৈষম্য নিরসন হবে।
আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের উপরোক্ত দুই দফা দাবি বাস্তবায়ন এবং এবং নিরূপণ না হলে তাহলে আমরা উত্তরবঙ্গ সার্বিক উত্তরবঙ্গ ব্লকেড ঘোষণা করব।
গবেষকদের মতে, উন্নয়ন বরাদ্দে অঞ্চলভিত্তিক ভারসাম্যহীনতা দীর্ঘমেয়াদে জাতীয় অর্থনীতিতে প্রভাব ফেলবে।
পাশাপাশি কর্মসংস্থান তৈরি করে এখানে যে বেকারত্ব বেকারত্বের বিগত সময়ে বাজেট বৈষম্যের কারণে যে শিল্পায়ন হওয়ার কথা, সেই শিল্পায়নটা এখানে সম্ভব হয়নি। এখানে কৃষিভিত্তিক যে শিল্প কারখানা এবং বৈদেশিক যে রপ্তানি নির্ভর শিল্প কারখানা, এগুলো যদি গড়ে তোলা যায় তাহলে অনেক বেশি কর্মসংস্থান তৈরি করা সম্ভব।
দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যেখানে চট্টগ্রামে বরাদ্দ বারো হাজার পাঁচশো কোটি টাকা, খুলনায় ছ হাজার কোটি টাকার বেশি, সেখানে রংপুর অঞ্চলের জন্য বরাদ্দ মাত্র এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।